আচ্ছা, এবার খুব সুন্দর একটা অঙ্ক। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ফিফটিন পার্সেন্ট বৃদ্ধি করা হলো। কত পার্সেন্ট? ফিফটিন পার্সেন্ট করে আবার প্রস্থটা ফিফটিন পার্সেন্ট কমিয়ে দেওয়া হলো। তাহলে আলটিমেটলি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলে কি পরিবর্তন এসছে দেখো। এই ছিল আয়তক্ষেত্র, আমি ধরলাম, অসুবিধা নেই। কিন্তু আয়তক্ষেত্রে দৈর্ঘ্য কি করেছে, দৈর্ঘ্যটাকে বলল ফিফটিন পার্সেন্ট বাড়িয়েছে, প্রস্থটাকে ফিফটিন পার্সেন্ট কমিয়েছে, এটা কমিয়েছে, এটা বাড়িয়েছে। তাহলে এখন নতুন যে আয়তক্ষেত্র, নতুন আয়তক্ষেত্র এটা হয়ে গেল। এবার বলছে পুরনো আয়তক্ষেত্র এবং নতুন আয়তক্ষেত্রের যে ক্ষেত্রফল, ক্ষেত্রফলে কি ডিফার করছে। হেভি ইন্টারেস্টিং অঙ্ক, দেখো খুব ভালোভাবে বুঝবে। আমি আগে পুরাতন ধরছি, পুরাতন পুরাতন যে আয়তক্ষেত্র ছিল, পুরাতন আয়তক্ষেত্র, তাহলে আমি ধরে নিলাম তার দৈর্ঘ্য ছিল একশো ইউনিট, প্রস্থ ছিল একশো ইউনিট। আবার এটা বর্গক্ষেত্র ধরে নিও না, আমি ইউনিট ধরেছি। I have not said যে দৈর্ঘ্য ছিল একশো মিটার, প্রস্থ একশো মিটার, নো, ইউনিট ধরবে। তাহলে অবভিয়াসলি আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র কি বলো, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে একশো ইন্টু একশো সমান ten thousand, ten thousand square unit. তাহলে পুরানো যে ক্ষেত্রফল ছিল সেটা ছিল টেন থাউজেন্ড স্কোয়ার ইউনিট। দৈর্ঘ্য প্রস্থ গুণ করেছ, এর ফলে যেটা একক সেটা স্কোয়ার হয়ে যায়। এইবার দেখো, এবার নতুন, নতুনটা কি হলো, বলছে ফিফটিন পার্সেন্ট দৈর্ঘ্য বেড়েছে, দৈর্ঘ্য ফিফটিন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তাহলে কত, একশোর সাথে পনেরো যোগ করে দিই, সমান কত হয়েছে ওয়ান হান্ড্রেড ফিফটিন ইউনিট। আর প্রস্থ বলছে কমেছে, ফিফটিন পার্সেন্ট কমেছে, তাহলে বলা যায় একশো মাইনাস পনেরো করে দিই eighty five eighty five unit. এবার বলছে ক্ষেত্রফল কত, ক্ষেত্রফল মানে তো এই দুটোর গুণফল, এই দুটোর গুণফল একশো পনেরোকে গুণ করে দাও তুমি পঁচাশি দিয়ে, সাতানব্বই পঁচাত্তর, সাতানব্বই পঁচাত্তর স্কোয়ার ইউনিট গুণ করলে। এইবার হলো রগর, দেখো সাতানব্বই, গুণটা ঠিক করেছি তো, সাতানব্বই পঁচাত্তর এই দুটো গুণ করে, আর এটা খুব ভালোভাবে দেখো, আগে ছিল দশ হাজার ইউনিট, এখন হয়েছে ন হাজার সাতশো পঁচাত্তর ইউনিট। তাহলে বলতে পারো এই যে দশ হাজার ইউনিট ছিল, দশ হাজার ইউনিটে কমেছে, কমেছে কতটা? দশ হাজার বিয়োগ ন হাজার সাতশো পঁচাত্তর, is it? তাহলে দুশো পঁচিশ, তাহলে কমেছে two two five square unit. এটা যদি কমে দশ হাজারে, তাহলে একে কত কমেছে? একে নিচে দশ হাজার দিয়ে দাও, হ্যাঁ কি না? কিন্তু আমাকে বের করতে হবে পার্সেন্টেজে একশোতে, তাহলে একশোতে কতটা কমছে? দুশো পঁচিশ বাই দশ হাজার ইন্টু একশো, উড়িয়ে দাও উড়িয়ে দাও। তাহলে এবার দেখো দু ঘর আছে, দশমিক এনে দাও, তাহলে two point two five percent, two five two point percent আমার কি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কমেছে। কখন? যখন সেটাকে পনেরো বৃদ্ধি করে পনেরো কমিয়েছি, মানে দৈর্ঘ্যে পনেরো বৃদ্ধি করেছি, প্রস্থে পনেরো কমিয়ে দিয়েছি। এই অবস্থাতে আলটিমেটলি আগের থেকে এখনকার যেটা তুলনা, সেখানে দেখলাম two point two five percent, two point two five percent আমার কমেছে। এবার কথা হলো, তুমি বলবে মাস্টারমশাই এটাকে কি এমসিকিউতে করা যায় না? অবভিয়াসলি করা যায়, তাহলে দু সেকেন্ডও প্রয়োজন নেই। এমসিকিউতে করলে মানে যেটা তোমাদের মুখে মুখে করার নিয়ম আমি শেখাই, দু সেকেন্ডেরও প্রয়োজন নেই, তার আগে হয়ে যাবে। তার আগে অঙ্কটা বোঝো, তারপর আমি করাচ্ছি। দু সেকেন্ডে বলেছি, দু সেকেন্ডও লাগবে না, উত্তর অপশন থেকে তুমি মেরে দিতে পারতে। দেখো এক কাজ করো, মাথা থেকে সব ঝামেলা ছাড়িয়ে দাও, অঙ্কটা যে এতটা করলে এর মাথা থেকে ঝামেলা ছাড়িয়ে দাও। আমরা এইটুকুনি জায়গাতে করছি, কি করব? এমসিকিউতে, যেটা স্মার্ট ওয়ার্ক। দেখো পার্সেন্টেজের অঙ্কে হেভি একটা ইন্টারেস্টিং জিনিস আছে, মনে রাখবে সেম রেট যখন বাড়ছে কমছে, কি বললাম? এটা কিন্তু মেনলি চাকরি পরীক্ষা যারা নেয়, মানে কোচিং করে তাদের জন্য, কিন্তু আমি তোমাকে বোঝাচ্ছি চাকরি পরীক্ষারও তোমার এই কনসেপ্টটা না পারলে ওই কনসেপ্টে যেতে পারবে না। কিন্তু তবুও কিছু জিনিস থাকে, পাটিগণিতের অঙ্ক হচ্ছে এমন অঙ্ক, উত্তর অপশন দেখে মোর দ্যান নাইনটি পার্সেন্ট অঙ্ক নামিয়ে দেওয়া যায়। তারপরে তোমাকে বললাম ডিজিট সাম পদ্ধতি রয়েছে, লাস্ট টু ডিজিট রয়েছে, ইউনিট ডিজিট রয়েছে, গ্যাপ রয়েছে, এইগুলো শিখতে হবে, ধীরে ধীরে শিখবো আমরা।
দেখো একদম নতুন ভাবে শিখছি, হ্যাঁ এমসিকিউ শেখাচ্ছি, কিন্তু এর থেকেও শর্ট শিখবো, একটু ওয়েট করবে। বললে পনেরো পার্সেন্ট বেড়েছে, অঙ্কের ভাষায় পনেরো পার্সেন্ট মানে একশো পনেরো, হ্যাঁ কি না আমাকে বলো? পনেরো পার্সেন্ট বেড়েছে, that's mean একশো পনেরো, ভালো কথা। পনেরো পার্সেন্ট কমেছে মানে পঁচাশি বাই একশো। কেন এখানে দেখো না, পনেরো পার্সেন্ট বেড়েছিল একশো পনেরো, পনেরো পার্সেন্ট কমেছে পঁচাশি, এই বেশি। তাহলে এবার এক কাজ করবে, তুমি বললে স্যার পয়েন্ট দিয়ে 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 দাও, কাটাকুটি করবে দরকার নেই। এবার লক্ষ্য করো ভালোভাবে, একশো পনেরোকে একশো পনেরোকে যখন পঁচাশি দিয়ে গুণ করছো হচ্ছে কত? Ninety seven point seven five, ninety seven point seven five এইটা হলো। কিন্তু ninety seven point seven five যেটা, এটা তো আর ইয়ে না, কি বলে ওটা, মোট না, এটা কমাতে হবে, কমাতে হবে কত? একশো থেকে কমবে, একশো থেকে। তাহলে এখান থেকে যদি একশো বাদ দিয়ে দাও, তাহলে একশো থেকে সাতানব্বই পয়েন্ট পঁচাত্তর গেলে কত থাকে? তুমি বলবে স্যার এটা আর বলার প্রয়োজন নেই, টু পয়েন্ট টু ফাইভ থাকে। এই অঙ্ক হয়ে গেল, এই যে অঙ্ক হয়ে গেল। কিন্তু আমি যখন তোমাকে শেখাবো তখন এই পদ্ধতিতে আমি যেতে মানা করি। এটা ডাইরেক্ট ফর্মুলা কি, পনেরো পার্সেন্ট বেড়েছে একশো পনেরো, পঁচাশি পার্সেন্ট পনেরো পার্সেন্ট কমেছে পঁচাশি বাই একশো, পয়েন্টটা উঠিয়ে দিলাম এখানে, গুণ করে যেটা হলো একশো বাদ দিলাম, একদম সাদামাটা নিয়ম। এইবার যেটা বলবো দেখো, এর থেকেও শর্টে, তুমি বলে স্যার এর থেকে শর্টে হয়? ডেফিনেটলি হয়, ডেফিনেটলি হয়, মনে রাখবে এর থেকেও শর্টে কি। দেখো যখন বাড়বে কমবে সেম পার্সেন্টেজ, সেম পার্সেন্টেজ রয়েছে, সেম পার্সেন্ট না হলে হবে না, তখন মনে রাখবে রেজাল্ট, ফল বাংলা লিখছি সর্বদা ঋণাত্মক, ঋণাত্মক, ঋণাত্মক মানে মাইনাসে হবে, মাইনাসে হবে। কি করবে তুমি? কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না। সেম রেটে বেড়েছে, সেম রেটে কমেছে, লেখো কত? পনেরো। কেন পনেরো বেড়েছে পনেরো কমেছে, পনেরো, এর স্কোয়ার মেরে দাও। তুমি বলে স্যার স্কোয়ার মেরে দিয়েছি, কত? দুশো পঁচিশ। ঠিক দু ঘর আগে দশমিক টেনে দাও, দু ঘর আগে দশমিক টেনে দাও, এই দিলে হয়ে গেল। কিন্তু এটা মাইনাস হবে, মাইনাস মানে ঋণাত্মক, ঋণাত্মক মানে হ্রাস পেয়েছে, ঋণাত্মক মানে হ্রাস পেয়েছে। তাহলে দেখো এই ফর্মুলাই করলাম পুরোপুরি ট্র্যাডিশনাল নিয়মে, তারপর তার থেকে একটু শর্টে গেলাম এই নিয়মে, কিন্তু অত্যন্ত স্মার্ট ওয়ার্ক আমার ব্রেনের মাধ্যমে করতে গেলে you have to follow this word. এই যে ওয়ে, এই ওয়েটা তোমাকে ফলো করতে হবে। অঙ্ক বারবার বলছি কঠিন না, অঙ্ক তোমরা কঠিনভাবে নাও, it's a fact. অঙ্ক বুঝতে গেলে সময় একটু লাগে, তার থেকে অনেক বেশি লাগে তোমার আগ্রহটা পড়ালেখা ক্ষেত্রে, অনেক বেশি আগ্রহটা পড়ালেখাকে অভ্যাসে পরিণত করো। Just make it a habit.
নাম্বার আনার জন্য না, শেখার জন্য নাম্বার আপনা আপনি চলে আসবে। তাহলে অঙ্কটা বোঝালাম, খুব ভালোভাবে বোঝো। আর আমি বলছি, তুমি ক্লাস এইটে পড়ো, নাইনে পড়ো, টেনে পড়ো, অথবা চাকরি পরীক্ষায় দিতে যাচ্ছ, এই অঙ্ক একটা পাবে, just I am sure of it, এই অঙ্কটা পাবে। এই অঙ্কটা I mean to say এই পার্সেন্টেজ হয়তো আলাদা থাকবে, কিন্তু সেম পার্সেন্টেজ থাকে। ওকে, ভালো হয়ে গেলাম। কোনো অসুবিধা হলে অবশ্যই বলবে, কোনো অসুবিধা নেই আমার কাছে, অবশ্যই ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে নিও। Thank you.